শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের বাগানটা ছিল, মানে যেখানে লঙ্কা মানে শাক সবজি করা হয়েছে, তো সেখানে যে আমি পোস্টারটা দিয়েছিলাম যাতে কুকুর হাঁস মুরগি ঢুকতে না পারে, তো সেই জায়গাতে ওইটা ফেলে দেওয়া আছে। তো ভাবলাম আগে তুলে দিই, কারণ যদি না দেই তারপরে দেখবে ওখানে আবার কুকুর বিড়াল ঢুকে গেছে। তো তারপরে বাগান থেকে একটা এই যে কুমড়ো ফুল নিয়ে এসেছি, আর বাকিগুলো ফুল তোমাদের দাদা ভাই এনেছিল ওই যে পাশের যে জমিটা আছে তো সেখান থেকে। তো দেখি অনেকগুলোই ফুল হয়ে গেছে। তো এবার মানে কি গাছে যে কুমড়ো ফুল হয়েছে সবগুলোতে না পোকা ছিল, ওই জন্য না বড়াটা খাওয়াই হচ্ছিল না। তো বেছে বেছে কয়েকটা ভালো ছিল, তো ভাবলাম আজকে দুপুরে বড়া বানাবো। আর কুমড়া কুমড়ো ফুলের বড়া তো সবারই ভালো লাগে। তো তারপরে চলে এসেছি ঘরে, কারণ জানোই সামনের শনিবারে আমাদের বাড়িতে কালী পুজো। তো পুজো বললেই তো অনেক কাম কাজ থাকে। তো আজকে হচ্ছে সোমবার, তো ঘর ঝাড়া তো মানে অন্য দিনে হয় না, কারণ মঙ্গলবারে ঝাড়তে হয় না, আর বুধবারে মেয়ের জন্মদিন, বৃহস্পতিবারে লক্ষ্মীবার, তো সোমবার শুক্রবার এই দুটা বারে মানে ঝাড়তে হয়, মানে আমি ঝাড়ি। তো তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু সোমবার তাহলে আজকেই ঝেড়ে ফেলি। তো এই যে ঘর ঘর ঝাড়া হয়ে গেল, ঘরটা ঝাড়ু দেওয়ার পরে ভাবলাম এখন বিছানাগুলো ঝেড়ে নিই, কারণ ওই যে মাকড়ার জালগুলো ছিল সেগুলো মানে একবারে বিছানা বালিশের কভার সবগুলোর উপরে মানে পড়ে গেছে। তো ওই যে এক এক করে সবগুলো ঝেড়ে নিচ্ছি। আজকে আরেকটা কাজ ছিল, ওই যে খিড়কির কাজগুলো মোছার, মানে কাজগুলো না ঘোলা ঘোলা হয়ে গেছে, অনেক দিন হলে মোছা হচ্ছে না, আর পুজো এসে গেছে, তো দেখি কতদূর পারি, তো তারপরে মুছবো। তো বন্ধুরা চলো এক এক করে সব কাজগুলো করতে থাকি। আর জানো তো তোমাদেরকে একটা কথা বলার ছিল, যে আমি যে ব্লগগুলো করি, যে ভয়েস ওভারটা দিই, সেই মাইকটা না নষ্ট হয়ে গেছে, ওই জন্য মাইক ছাড়া ভয়েসটা দিচ্ছি। যদি খারাপ হয় তাহলে একটু মেনে মানিয়ে নিও, আর ভিডিওটা প্লিজ পুরোটাই দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
এই যে দেখো ঘর ঝাড় দিয়ে চলে এসেছি বারান্দাতেই। তো বারান্দাতেও ওই যে ঝাড়া পোছা করেছি, কিন্তু সেগুলো আর দেখালাম না তোমাদেরকে। তো দেখো কত বালু বেরিয়ে গেছে। তো জানোই তো গ্রামের পরিবেশ, ধুলা বালি এগুলি, আর ছোট্ট মেয়ে বারে বারে খালি পায়ে আসে, ওই জন্যই আর ধুলা বালুগুলো খুব বেশি হয়ে যায়। তো তারপরে দেখো এই যে তো তারপরে দেখো এই যে ঘরে চলে এসেছি মেয়েকে রেডি করাতে। তো ওর স্কুলের সময়ও হয়ে গেছে, তো ওকে ওর বাবাই নিয়ে যায় স্কুলে, কারণ এখন আর কান্দাকাটি করে না, তো তার জন্য আমি আর যাই না। কারণ এই গরমের মধ্যে জানোই সংসারে অনেক খুঁটিনাটি কাজ থাকে, তো ওই জন্যই আর যাওয়া হয় না। তো সেরকম কোনো যখন মিটিং হয়, মানে গার্জিয়ান মিটিং, তো তখনই যাই, তাছাড়া আর যাই না। তো এই যে মেয়েকে রেডি করে দিচ্ছি। তো মেয়েকে রেডি করতে করতে মোবাইলটাই আমার সুইচ অফ হয়ে গেছিলো। তো তারপরে কিছুক্ষণ চার্জ দিয়ে আবারও চলে এসেছি। তো এই দেখো মেয়েকে এখন চুলটা বেঁধে দিচ্ছি। আর ওর চুল বাঁধতে মানে খুবই অসুবিধা হয়, কারণ একবারে মাথার সামনেই মানে দুটো পাক পাক থাকার জন্য সামনের চুলগুলো না উঁচু হয়ে থাকে, মানে বাঁধাই যায় না। তো স্কুলে তো নিয়ম দুই টিক্কি বেঁধে যেতে হয়, তো কোনো মতে দুই সাইডে টিক্কি বেঁধে দেই, আর যদি ক্লিপ লাগাই দেই তো সেগুলো হারিয়ে ফেলে। এই দেখো আজকেও ক্লিপ লাগিয়ে দিয়েছি, মানে দিয়েছিলাম, কিন্তু স্কুল থেকে আসার সময় দেখি একটাও ক্লিপ নেই। তো সবাই বলে ওর ক্লিপগুলো মানে খুলে খুলে নেয়, তো জানি না কি কি সত্যি কথাই বলে না এমনি বলে। তো এই দেখো চুল বাঁধার পরে তোমাদের দাদা ভাইও এসে গেছে ওকে নিয়ে যেতে। তো ওর আজকে স্কুলে যাওয়ার ইচ্ছে নেই, তো ওই জন্যই জোর করে পাঠাচ্ছি বলে মুখটা কীরকম করে আছে। তো স্কুলে না গেলে হবে না, কারণ এখন পুরা ক্লাস আরম্ভ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, এই দেখো ওরাও স্কুলে গেল, এখন আমিও আবার লেগে পড়ি আমার কাজে। তো এই দেখো আবার দাদা ভাইটা এসে গেছে মূর্তি বানানোর। তো ভেবেছিলাম মায়ের মূর্তিটা এবার তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। তো দাদা ভাইটা বাড়িতে থেকেই না মায়ের মুখটা বানিয়ে নিয়ে এসেছিলো। তো এখানে এসে জোড়া লাগিয়ে দিচ্ছে, মানে শরীরের সাথে গলাটা এখানে এসে বানাচ্ছে। তো ওই জন্য আর শেয়ার করা হলো না। তারপরে দেখো এই যে এখানে ছোট্ট ছোট্ট মানে মুন্ড বলে যে মা কালী যে মুন্ডর মালা পরে, তো সেই মালার মধ্যে লাগানোর জন্য মুন্ডগুলো আগের থেকেই বানিয়ে রেখেছে। আর এইদিকে কি নিখুঁতভাবে হাতগুলো বানাচ্ছে, মানে হাতের আঙুলগুলো, ওই দেখো মানে দেখে মানে একদমই অবাক হয়ে যায়। মানে আমাদের বাড়িতে তো প্রতি বছরে মূর্তি বানানো হয়, কিন্তু না কোনো বছরই আমার মানে ভালো করে দেখা হয় না, কারণ আমি আগে ব্যাঙ্গালোরে ছিলাম, মানে তোমাদের দাদাভাই সেখানে কাজ করতো, তো কাজের সূত্রে সেখানেই ছিলাম। তো এখন তোমাদের দাদাভাইও একবারেই বাড়িতে এসে গেছে, আমিও এসে গেছি। তো ওই জন্য আর ভালো করে দেখা হয়নি। তবে এই বছর থেকে এখন মনে হচ্ছে প্রতি বছরে দেখতে পারবো, তো ওই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম। তো তারপরে চলে এসেছি অমলেট করতে আর ম্যাগি বানাতে। তো এখন হচ্ছে দুপুরবেলা, তো স্নান করেও চলে এসেছি। তো বাবলি মানে খুবই খিদে পেয়েছে, তো ভাবলাম ওকে একটু ম্যাগি বানিয়ে দিই, আর আমারও খিদে পেয়েছে, ওই জন্য আমি একটা অমলেট বানিয়ে নিলাম। আর এদিকে দুধ গরমটাও বসিয়ে দিয়েছি। তারপরে বসে গেলাম সবজি কাটতে। আর তোমাদের দাদা এই ডাঁটা এতটাই ভালোবাসে যে যখনই দেখে যে টাটকা টাটকা ডাঁটা তখনই নিয়ে আসবে। তো দেখো কি চিকন চিকন ডাঁটাগুলো নিয়ে এসছে। তো এগুলো খেতে কিন্তু খুবই টেস্ট হয়, কিন্তু ওই চিকন চিকনের জন্য ভালো লাগে না। তো তাও বানিয়ে নিচ্ছি, কি করব বলো, কারণ যেহেতু বরের পছন্দ। তো এই যে ভাতটাও, ভাতের মারটাও মানে ছেঁকে নিচ্ছি, ভাত ওই দিক দিয়ে হয়ে গেছে। আর এই দেখো আমি তো সসপ্যানে ভাতটা বানাই, কারণ আমরা তিনজন মানুষ আর বাবলি তো ছোট্টই, আর আমার ভাতের হাঁড়িটা না অনেকটাই বড়, মানে দেড় কেজি চাউল আটে। তো ওই ওই ভাতের হাঁড়িতে ভাত রান্না করলে একদমই তলায় যেয়ে থাকে ভাত। তো ওই জন্যে আমি সসপ্যানে ভাতটা রান্না করি। আর এই দেখো ডাঁটার চচ্চড়িটাও আমার হওয়ার মধ্যে, আর এই সাইডে মাছের ঝোল। তার মধ্যে আজকে এক জায়গায় যাব, মানে পিসির বাড়িতে যাব, ওই জন্যে একটু একটু করে রান্না করছি, কারণ রাত্রেবেলা তো আর খাওয়া হবে না, সেখান থেকে খেয়ে দিয়ে আসবো। তো ওই জন্যেই দুই টুকরো মাছ ছিল কালকের, তো সেটা দিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিলাম। তো এই দেখো খাওয়া দাওয়া সেরে দুপুরবেলার দিকে চলে গেলাম পিসির বাড়ি। তো আজকে হচ্ছে পিসির মানে শাশুড়ির শ্রাদ্ধ, তো ওই জন্যই আমি, দিদি ভাই, বাবলি, আমার ভাসুরের ছেলে, তোমাদের দাদা ভাই সবাই মিলেই যাচ্ছি। আর যাওয়ার সময় না গাড়ি ছিল না, মানে আজকে ভোটের মিটিং ছিল, ওই জন্য একটা গাড়িও নেই, সব মানে রিজার্ভ করা হয়ে গেছে। তো ওই জন্যই ভোটের গাড়িতে উঠেই যাচ্ছি। আর এত চাপাচাপি না, ওই জন্য ভালো করে দেখাতে পারিনি। তো ওই দেখো পিসির বাড়িও পেয়ে গেছি। তো এই যে এই ফিল্ডটা হয়ে পিসির বাড়িতে যেতে হয়। তো ফিল্ডের সামনেই একটা ঝুলু, তো বাবলি ওরা তো মানে ঝুলু দেখে পাগল হয়ে গেছে, আগেই ঝুলুতে চলে গেছে। তো তারপরে দেখো আমিও ভাবলাম একটু ঝুলুটা খেলেই নেই। ওই দেখো ঝুলুটা একদম রাস্তার সামনে।
তো ওদের ঝুল্লু খেলা দেখে আমি আর নিজেকে সামলাতে পারলাম না। তো দেখো আমিও চলে গেছি ঝুল্লুতে। তো ঝুল্লু খেলতে কার না ভালো লাগে, তো আমিও খুব ভালোবাসি ঝুল্লু খেলতে। ছোট্টবেলায় অনেক খেলেছি, বাবা টাঙিয়ে দিত আমাদেরকে দুই ভাই বোনকে, আমি আর দাদা খেলতাম ওখানে বসে। আর দাদা ভাই আমাকে যে জোরে জোরে ঝুল্লু দিত না, ভয়ে একদমই মানে কেমন হয়ে যেতাম। তো যাই হোক, ঝুলু টুলু খেলে এই তো পিসির বাড়ি গেলাম। তো সেখানে দেখি শ্রাদ্ধটা হয়ে গেছে, আর শ্রাদ্ধটা আমার ভাসুর মশাই করেছে। তো সকালবেলায় এসছিল, আর আমরা একটু দেরি করে এসেছি, কারণ শ্রাদ্ধ তো কি আর সকাল সকালে যাব, তো ওই জন্যই। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেই। আর আজকের ব্লগটা আমি আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এই দেখো ছোলা পনির দিয়ে ছোলার ডাল আর পুরি।